আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। এটা শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর এক, ঢাকা। এখানে ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আজকে আপনাদেরকে কিছু চুড়ি কালেকশন দেখাবো, চুড়ি চূড় মিক্সড কালেকশন। দেখেন
বাইশ ক্যারেটের এগুলা তেইশ
এগুলো বাইশ ক্যারেটের, দেখেন
তেইশ পয়েন্ট সিক্স সেভেন গ্রাম, তেইশ সাতষট্টি গ্রাম আছে।
তেইশ পয়েন্ট সিক্স সেভেন গ্রাম,
এটার দাম পড়ে আপনার তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন চুড়িগুলো এত সুন্দর, এগুলো আপনারা যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবেন, চাইলে রাফ ইউজও করা যাবে। এখানে কিছু স্ক্রু বালা আছে, দেখেন এটা ভাই কতটুকু আছে?
এটা তেইশ বিশ
তেইশ পয়েন্ট টু জিরো গ্রাম।
টু জিরো,
দেখেন স্ক্রু বালা, এটা যে কোনো হাতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
তিন লক্ষ আটত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এটা আছে আঠাইশ চৌষট্টি
একটা একটু ডিজাইন চেঞ্জ, এটা হচ্ছে আঠাশ পয়েন্ট সিক্স ফোর গ্রাম।
সিক্স ফোর,
দেখেন খুবই সুন্দর,
চার লক্ষ সতেরো হাজার।
চার লক্ষ সতেরো হাজার টাকা পড়বে।
এইটা একুশ ক্যারেটের ভিতরে
এটা হচ্ছে একুশ ক্যারেট, একুশ ক্যারেটের মধ্যে
ষোলো পয়েন্ট নাইন নাইন গ্রাম।
ষোলো পয়েন্ট নাইন নাইন গ্রাম,
এটার দাম পড়তেছে আপনার দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এগুলো কি ভাই একুশ ক্যারেট?
হ্যাঁ, ওইটা একুশ।
এটাও একুশ ক্যারেট। দেখেন একুশ ক্যারেটের মধ্যে কি সুন্দর। এগুলো হচ্ছে মুখবালা না?
হ্যাঁ, মুখবালা বলে, মণিপুরি মুখবালা, ষোলো পয়েন্ট সিক্স এইট গ্রাম।
মণিপুরি মুখবালা, ষোলো পয়েন্ট সিক্স এইট গ্রাম,
এটার দাম পড়ে দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ বত্রিশ হাজার টাকা। এই একটা একটু ভারী ওয়েটের মধ্যে দেখেন,
চব্বিশ সাতান্ন গ্রাম,
চব্বিশ পয়েন্ট ফাইভ সেভেন গ্রাম,
বাইশ ক্যারেটের ভিতরে এটা
বাইশ ক্যারেটের মধ্যে আছে,
তিন লক্ষ আটান্ন হাজার টাকা দাম আসে এটা।
তিন লক্ষ আটান্ন হাজার টাকা দাম পড়বে।
এটা
এখানে খুবই সুন্দর দেখেন,
পঁচিশ পঁচিশ পয়েন্ট এগারো
পঁচিশ পয়েন্ট ইলেভেন গ্রাম,
এগারো। এটার দাম পড়ে তিন লক্ষ ছেষট্টি হাজার।
তিন লক্ষ ছেষট্টি হাজার টাকা। এখানে একটা ডিজাইন পড়বে
চব্বিশ আঠারো,
চব্বিশ পয়েন্ট ওয়ান এইট গ্রাম,
এটার দাম পড়ে তিন লক্ষ তিপ্পান্ন হাজার।
তিন লক্ষ তিপ্পান্ন হাজার টাকা।
একুশ ক্যারেটের চূড় এটা।
এটা হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে চূড়, দেখেন কি সুন্দর কাজ করে, এবং নিচে একদম প্লেট করা আছে, হলমার্ক করা থাকবে অবশ্যই।
হুম, এটার ওজন হচ্ছে বাইশ পয়েন্ট ফাইভ টু।
হ্যাঁ, বাইশ পয়েন্ট ফাইভ টু গ্রাম।
তিন লক্ষ পঞ্চাশ হাজার, সরি ভুল হয়েছে আমার, বাইশ পয়েন্ট ফাইভ টু, তিন লক্ষ তেরো হাজার টাকা।
তিন লক্ষ তিন লক্ষ তেরো হাজার টাকা।
এটা বাইশ ক্যারেটের ভিতরে দুবাই কালেকশন।
এটা বাইশ ক্যারেটের মধ্যে দুবাই কালেকশন। এখানে কতটুকু আছে?
এইখানে চব্বিশ চুরাশি,
চব্বিশ পয়েন্ট এইট ফোর গ্রাম। দেখেন খুবই সুন্দর,
এটার দাম পড়ে তিন লক্ষ বাষট্টি হাজার,
তিন লক্ষ বাষট্টি হাজার। কাজগুলো খুবই সুন্দর দেখেন, এটাও একটা ইউনিক ডিজাইন।
চব্বিশ পয়েন্ট বাইশ গ্রাম।
চব্বিশ পয়েন্ট টু টু গ্রাম,
এটার দাম পড়ে তিন লক্ষ তিপ্পান্ন হাজার টাকা।
তিন লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। দেখেন খুবই সুন্দর।
আরো অনেক ডিজাইন আছে।
আর অনেক অনেক হিউজ কালেকশন আছে ভাইয়াদের শপে, আপনারা ভিজিট না করলে আসলে এত কালেকশন ভিডিওতে দেখানো সম্ভব হয়ে ওঠে না। আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.